আপনি মাদকাসক্ত ব্যক্তিকে, মাদক বিক্রেতা ব্যক্তিকে আপনি কেন মার্জনা করে দিবেন? অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিবেন। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে যে যে ডাকসু নির্বাচন হয়েছে, প্রত্যেকটা প্যানেলেরই আপনার হচ্ছে যে তাদের ইশতেহারে ছিল যে আমরা মাদক মুক্ত ক্যাম্পাস গড়ে তুলব এবং ক্যাম্পাসটাকে বহিরাগত মুক্ত রাখবো। এটা কিন্তু আমাদের প্রত্যেকের ইশতেহারে আছে। সুতরাং বহিরাগত মুক্ত ক্যাম্পাস বিনির্মাণ করবার ক্ষেত্রে আমাদের কোনো আপত্তি এখানে থাকার কোনো সুযোগ আলটিমেটলি নেই, কারণ আমাদের সবার এজেন্ডা এই জায়গাটাতে এক। কিন্তু আপনি দেখেছেন হচ্ছে যে যে জিনিসটা নিয়ে মবক্রেসি হচ্ছে আমাদের উপরে, কিংবা আমাদের দু একটা ক্যাপশন নিয়ে যে ধরনের মবক্রেসি দু তিন দিন হয়েছে, আপনি গণঅভ্যুত্থান পরবর্তী সময় দেখেছেন যে এফএস হলে আপনার হচ্ছে যে একজন ব্যক্তিকে, তোফাজ্জলকে আপনার মোবাইল চুরি করার দায়ে স্বীকারোক্তি আনতে গিয়ে পিটিয়ে পিটিয়ে মেরেই ফেলা হলো। চোর স্বীকারোক্তি আনতে গিয়ে অনেকজন খুনি খুনিতে রূপান্তরিত হয়ে গেল। তো এই যে দায়টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সময় একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু বিশ্ব নির্বাচন পর্ব ইয়া গণঅভ্যুত্থান পরবর্তী সময় পড়েছে। সুতরাং একটা ঘটনা কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটেছে। সুতরাং আমরা যে ক্যাম্পাসে যে বহিরাগত বিরোধী যে অভিযানটা চলছে সেটার কোনোভাবেই দ্বিমত পোষণ করার সুযোগ এখানে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রপার পরিবেশ সৃষ্টি করার জন্য এটার সাথে আমরা সম্পূর্ণভাবে একমত আমরা। কিন্তু কথা হচ্ছে যে যখন একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সদস্য আপনি যখন হাতে লাঠি নেন, আপনি যখন হাতে লাঠি নেন তখন সেটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। সে কিন্তু মাদকাসক্ত ছিল কিংবা মাদক বিক্রেতা ছিল। তো সেই জায়গার মধ্যে হচ্ছে যে বা আপনি যখন লাঠি নিয়ে তাকে প্রহার করেছেন, যদি তার শরীরে নাও লেগে থাকে, এটা কিন্তু তার পক্ষে, গোটা বাংলাদেশে তার পক্ষে একটা সিম্প্যাথি তৈরি হয়ে গেছে। যেখানে সে অপরাধী সেখানে তার পক্ষে সিম্প্যাথি তৈরি হয়ে যাচ্ছে। আমি সেই সিম্প্যাথি তৈরি করার সুযোগটা কেন দিব? এটা তো এমন না যে পাঁচ আগস্ট, ছয় আগস্ট, সাত আগস্ট দেশে কোনো সরকার নাই, ব্যাপারটা তো এরকম না, তাই না? এটা তো যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের হাতে তুলে দেওয়া উচিত। এবং সে এটাও বলেছে যে তিন থেকে চার দিন নাকি এভাবে সে মার্জনা করে দিয়েছে। আপনি মাদকাসক্ত ব্যক্তিকে, মাদক বিক্রেতা ব্যক্তিকে আপনি কেন মার্জনা করে দিবেন? অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে মুক্ত করতেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো স্টুডেন্ট যদি তার কাছ থেকে মাদক নিয়েও থাকে, সে বাইরে গিয়ে সেই মাদকটা নিবে। সুতরাং তাকে আপনি কেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিচ্ছেন না? দুই দিন পর পর তাকে নিয়ে হচ্ছে যে যে তার সাথে দেখা হওয়ার পর মিডিয়া যে মিডিয়া ফোকাস হচ্ছে, এগুলো কি আসলেই কি ইচ্ছাকৃতভাবেই হচ্ছে যে তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে না তুলে দিয়ে মিডিয়া ফুটেজ নেওয়া হচ্ছে এক প্রকার? কেন তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হচ্ছে না? সুতরাং আমাদের বিভিন্ন লাইন নিয়ে আমাদেরকে অনলাইনে মারাত্মকভাবে অপপ্রচার, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে। আমাদের অবস্থান একদম স্পষ্ট, মাদকের বিরুদ্ধে এবং ক্যাম্পাসের বহিরাগত মুক্ত রেখে ক্যাম্পাসের যথাযথ পরিবেশ সৃষ্টি করার পক্ষে জিরো টলারেন্স নীতিতে আমি বিশ্বাস করি। ওই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সেটা যথাযথ আইনের মধ্য দিয়ে হবে। নিজের হাতে আইন তুলে নেওয়ার দৃষ্টান্ত তো আছেই এফএস হলে। সুতরাং আমাদের কনসার্নের জায়গাটা ওইখানে। আমরা হচ্ছে যে নিজের হাতে আইন তুলে নেওয়ার ব্যাপারে না, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেন, কারণ বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি অনেক কিছু ম্যাটার করে এই জায়গাটাতে।